হ্যালো এভরিওয়ান, তো আমরা সাজুগুজু করে রেডি হয়ে বের হয়ে পড়লাম। আর আজকে আমরা কোথায় যাচ্ছি, কি করছি, সব দেখতে থাকেন এই ভিডিওতে। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এসেছি বরিশালের মিনি কুয়াকাটায়। আর যেখানে ঢুকতেই আমরা প্রথমে দেখেছি শ্বশুরবাড়ি, তারপর হচ্ছে গিয়ে বাস বিলাস, তারপর হচ্ছে গিয়ে কাঁটা চামচ। আর বরিশালের এই মিনি কুয়াকাটাটা কিন্তু অনেক বেশি সুন্দর। আর এখন আমরা বরিশালের মিনি কুয়াকাটায় ঢুকছি। এই মিনি কুয়াকাটাটা হচ্ছে গিয়ে বরিশাল তালতলায় অবস্থিত। এই পর্যটন কেন্দ্রের নাম হচ্ছে গিয়ে কাঁটা চামচ, বাট সবাই এটাকে মিনি কুয়াকাটা নামেই চেনে। আসলে এটা মিনি কুয়াকাটার মতো, অবশ্য আমরা এখনও কুয়াকাটা যাইনি। আমার নানু বাড়ি বরিশাল হয়েও আমরা এখনও কুয়াকাটা যাইনি। যাই হোক, সামনে ইচ্ছা আছে যাওয়ার, তো আগে মিনি কুয়াকাটাতে এসে নিয়েছি। আর আমরা এখন ঢুকছি কাঁটা চামচের ভিতরে। আর আসলে এখানের সব ভিউ অনেক সুন্দর, just looking like a wow. এই পর্যটন কেন্দ্রে ভালোই নাকি মোটামুটি সব সময় ভিড় থাকে। আমরাও কিন্তু ভিড় পেয়েছি। আর এই হচ্ছে গিয়ে নদী। দেন এখন হচ্ছে গিয়ে এখান থেকে আচার খাবো। আর নদীতে কিন্তু অনেক ঢেউ ছিল, সাথে বাতাস ছিল, সব মিলিয়ে আমার কাছে অনেক সুন্দর লেগেছে, মনোরম একটি পরিবেশ। আর এখানে সব কিছু অনেক সুন্দর করে ডেকোরেশন করেছে। দেন আমি আবার গাছে ফুল দেখতে পেরে গাছের থেকে একটি ফুল ছিঁড়ে নিলাম, যেহেতু ফুল আমার কাছে সবসময় ভালো লাগে। আর এখানে আমি একটু দোলনায় বসেছি, আর আম্মু আমার ভিডিও ক্লিপটা নিয়ে নিল। আমরা যেখানেই যাই সেখানেই আমরা মা মেয়ে দুইজন একসাথেই যাই। আর এখানে হচ্ছে গিয়ে কুটুমবাড়ি রেস্টুরেন্ট, মানে এখানে নামগুলো এক একটা, মানে কি আর বলবো, সো ফানি, বাট ভিতরের ডেকোরেশনগুলো অনেক বেশি সুন্দর। অনেক দিন আগে থেকেই মিনি কুয়াকাটা বা কাঁটা চামচের নাম শুনেছি, তখন থেকেই আমাদের খুব ইচ্ছে ছিল বরিশাল গেলে আমরা এখানে আসব। সো ফাইনালি আমাদের ইচ্ছেটা পূরণ হলো। এখানে প্রাকৃতিক এত সুন্দর সুন্দর দৃশ্য আর আল্লাহর দেওয়া শ্রেষ্ঠ নেয়ামত বাতাস। যাদের মন খারাপ থাকবে তারা যদি এখানে আসে দেখবেন অটোমেটিকলি তাদের মন ভালো হয়ে গিয়েছে। আর এটা হচ্ছে গিয়ে আমার আম্মুর কথা, কারণ আম্মু আমার চাইতেও বেশি হ্যাপি ছিল। দেন এখন আমরা এসেছি সিঙ্গারা খেতে, মানে ছোট ছোট 3 টাকা করে যে বিক্রি করে সেই সিঙ্গারাগুলো। দেন সিঙ্গারা খেয়ে আমরা আবারও ঘুরতেছি। এখানে আমরা আবার দেখতে পেলাম যে রান্না বাড়ি। আব্বু যেহেতু সৌদিতে থাকে তাই আমরা মা মেয়ে কোথাও ঘুরতে যেতে পারি না, আর যাওয়াও হয় না। আর সন্ধ্যার পরে নাকি জায়গাটা আরও বেশি সুন্দর লাগে, কারণ চারিদিকে লাইটিং থাকে। আমরা সন্ধ্যা হওয়ার আগেই চলে এসেছি, কারণ আমাদের সাথে কোনো পুরুষ মানুষ ছিল না। আর ওই আন্টির বাসা থেকে এই মিনি কুয়াকাটা আসতে মিনিমাম আধা ঘন্টা থেকে 40 মিনিট লাগে।
আর এই দেখেন কত সুন্দর ঢেউ নদীতে। আর আমরা কিন্তু সন্ধ্যার আগেই এসেছি, বাট দেখেন এখানে লাইটিং কিন্তু জ্বালিয়েও ফেলেছে কিছু কিছু জায়গায়। তো এই মিনি কুয়াকাটায় কারা কারা গিয়েছেন অবশ্যই কমেন্টে বলে যাবেন। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ সবাইকে।